কি হইছে আবুল, শরম পাইতেছো কেন? কি বলবা বলো।
আমি তো সত্যি সত্যি ভালোবেসে ফেলাইছি।
তাহলে বিয়া করে ফেলাও।
খুব ভালো বিয়া। তো আপনারে তো চিনলাম না, আপনার পরিচয়টা কি?
দুলা ভাই, আমি আবুল হোসেন, স্কুল মাস্টার, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
কিছুদিন ধরে দেখতাছি এখানে এই বাড়ির আশপাশে আপনি ঘুরঘুর করতেছেন, এখানে আপনি কার ক্লাস নিতে আসেন?
কোনো ক্লাস নিতে আসি না, এমনিতে খোঁজ খবর নিতে আসি।
ভিতরে চলেন, একটু ভালো কইরা খোঁজ খবর নেবেন।
মুখ সামলা কথা বলো।
ইটিস পিটিস করবাও তুমি, আবার মুখও সামলাইতে হবে আমার মতো এই যে বিশিষ্ট মানুষের।
জামাই বাবাজি, তুমি এগুলো কি কইতাছো?
যা শুনতাছেন তাই বলতাছি, ঠিক আছে? এই যে আবুল না কাবুল, এ দিনের পর দিন সালমার লগে এসে হাইসা হাইসা কথা বলে, আর রাইতেও সালমার লগে ফোনে মিষ্টি মিষ্টি কথা কয়, আর আমি প্রতিবাদ করলেই দোষ।
এই জামাই, খবরদার জামাই, আমার মাইয়ারে নিয়ে আজে বাজে কথা বলবা না।
বাজে লোকের সাথে যার উঠা বসা, তারে আমি আর কি কম, আমি একজন বিশিষ্ট মানুষ।
কি কইতে চাও তুমি? কে বাজে লোক?
ওই যে ওই একজনের সাথে আপনি ঘুরে বেড়াইতেছেন, এ কি ভালো মানুষ?
ওর লগে আমার কোনো বন্ধুত্ব নাই। জামাই, তুমি আগে বলো লস্করে তুমি তাপড়াইছো কে লিগা?
হ্যাঁ দৌড়াইছি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ধরতে পারি নাই। ওর কপাল ভালো আর আমার কপাল খারাপ।
ওই কি করছে?
ওই আমার স্ত্রী নিয়ে বাজে কথা কইছে, বাজে ইঙ্গিত করছে।
হাই সুতরাং
থাক দিয়ে মাছ ঢাকলে চলবো না, ঠিক আছে? এই আর একজন খাড়ায় আছে, এও একই রকমের অপরাধী।
আবুল, তুমিও?
শুনেন, পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী সংখ্যা কি জানেন? থ্রি সিক্স নাইন, তিন ছয় নয়।
আরে রাখ তো, ছয় নয়, রাখ, রাখ।
বাবা, সুন্দর সুন্দর সার্কাস চলতেছে। শ্বশুর আব্বা, এই যে সবাই তো দৌড়ানি দিলেন, আপনার মেয়ের কীর্তির কথা শুনলে তারে কি করবেন?
জামাই বাবাজি দেখো, আমার মাইয়ারা এমন না, আমার মাইয়া গো আমি অনেক আদবের সাথে বড় করছি।
তাহলে আপনারা কেমন সেইটাই চিন্তা করতেছি, আর আপনাদের আদবের অবস্থা কি আল্লাহ জানে। আমিও কোনো অ্যাক্সিডেন্ট চাই না, আমি আজকে ঢাকায় চলে আসলাম, এক মাসের মধ্যে ডিভোর্স লেটার হাতে পাই।
এই যে বিশিষ্ট ভদ্রলোক, তোমার কি দুইটা মিনিট কথা বলার সময় আছে?
লাভ নাই, চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি। আমি একজন বিশিষ্ট ভদ্র মানুষ, আমি বারবার আমি সিদ্ধান্ত চেঞ্জ করি না। কথা কইলে শুনতে পারি, কিন্তু সিদ্ধান্ত বদলাবো না।
তাইবুর, আমি যখন স্কুল কলেজে পড়তাম তখন বোরহান আর লস্কর আমার পিছে পিছে ঘুরতো। বিশ্বাস করো, আমি ওদের কোনোদিনও পাত্তা দেইনি। তারপর তো তোমার সাথে বিয়া হয়ে গেল। সে অপমানে ওরা তোমার কান করা দিয়া আমার সংসারটা এমনি ধ্বংস করলো।
হাস্যকর কথা, বিশ্বাস করি না। কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে। চেয়ারম্যান কাকার কাছে বিচার দিয়া ভরা মজলিসে বোরহান আর লস্করে জুতার বাড়ি খাওয়াইছি। তুমি চাইলে যে কাউরে জিজ্ঞেস করতে পারো।
আর আবুল, আবুলের কথা কি কইবা? আমি তো নিজের চোখে দেখছি তুমি আবুলের সাথে চুপি চুপি দেখা কইরা হাইসা হাইসা আলাপ করতাছো।
কি কমো তোমারে, আবুল সুমিরে ভালোবাসে।
কি, আবুল সুমিরে ভালোবাসে?
আবুল অনেকদিন ধরে সুমিরে ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম আবুল সুমিরে ভালোবাসে, কিন্তু তোমার কাছে?
কিন্তু সুমি এসব ভালোবাসাবাসির মধ্যে নেই। সুমি কইছে যদি ওরে বিয়া করে তাহলে সুমির কোনো আপত্তি নাই। এর জন্য আবুল আমার কাছে পরামর্শ নিতেই তো। আমি এই নিয়ে আব্বার লগে কথা কইছি, সবকিছু ঠিকঠাক থাকলে সামনে মাসে ওগো বিয়া। তুমি আব্বারে জিগাইতে পারো।
কি কইতাছো তুমি? এই কাহিনী আমি তো কিছু জানতাম না।
আমি যা কইতাছি সত্যি কইতাছি, তুমি গগরে জিগাও।
তাইলে তো এখন আমার অনেক কাজ, যতই হোক আমি এই বাড়ির বিশিষ্ট জামাই।
একটা কথা মনে রাখবো, সম্পর্কের আসল ভিত্তি হইতাছে বিশ্বাস। আমার বাবার বাড়িতে আমার নামে তোমার কাছে অনেক উল্টাপাল্টা কথা কইছে।